আসসালামু আলাইকুম। বেসিক কম্পিউটারের এবারের পর্বে আমরা দেখব কিভাবে কম্পিউটারের টাইম ও ডেট ঠিক করতে হয়। তো এই যে নিচের যে অংশটা ডাইন পাশের, এখানে কিন্তু আমরা ঘড়ির টাইমটা দেখতে পারতেছি। তো আমাদের ঘড়ির টাইমটা যদি ঠিক না থাকে, তারিখটা যদি ঠিক না থাকে, কিভাবে এটা ঠিক করব? তো এখানে যদি আমি ক্লিক করি তাহলে এখানে কিন্তু আপনাকে ঘড়ির টাইমটা দেখাচ্ছে, তারিখটাও দেখাচ্ছে। এটা কিন্তু আমরা এখান থেকে ঠিক করতে পারতেছি না। তো এটা ঠিক করার জন্য এই যে ঘড়ির টাইমটা আছে, এখানে রাইট বাটন ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে উপরে লেখা আছে অ্যাডজাস্ট ডেট টাইম, এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার প্রথমেই একটা অপশন আছে সেট টাইম অটোমেটিকলি, এটা অন আছে। সেট টাইম জোন অটোমেটিকলি, এটাও কিন্তু অন আছে। আপনার কম্পিউটারে যদি ইন্টারনেট কানেকশন থাকে আর এই দুইটা বাটন যদি অন থাকে, তাহলে আপনার টাইম এবং ডেট অটোমেটিক এটা আপনার ঠিক হয়ে যাবে। আর যদি আপনার কম্পিউটারে ইন্টারনেট না থাকে তাহলে এটা বন্ধ করে দিবেন, বা বন্ধ করা থাকলে তো ভালোই, আর না থাকলে বন্ধ করে দিবেন। বন্ধ করে দেওয়ার পর আপনাকে নিচে আসতে হবে। সর্বপ্রথম এই টাইম জোনটা সেট করতে হবে। টাইম জোনটা কি? টাইম জোনটা হচ্ছে যেমন আমাদের বাংলাদেশে যখন রাত 8টা বাজে, ইন্ডিয়ায় তখন কিন্তু রাতের 8:30 বাজে, আবার সৌদি আরবে কিন্তু বিকাল 5টা বাজে। তো এটাই হচ্ছে টাইম জোন। তো এই টাইম জোন এখান থেকে আপনি অবশ্যই এই যে ঢাকা সিলেক্ট করবেন, UTC +06, হ্যাঁ, এটা দেখে এই যে সাইডে ঢাকা লেখা আছে, এটা সিলেক্ট করে দিবেন। এটা হচ্ছে আমার বাংলাদেশের টাইম জোন। সর্বপ্রথম আপনাকে আগে টাইম জোন সিলেক্ট করতে হবে। টাইম জোন সিলেক্ট করার পর যদি আপনারা টাইম ডেট এগুলি ম্যানুয়ালি ঠিক করতে চান, আর যদি ইন্টারনেট কানেকশন থাকে দুটো অন করে দিলে চলবে। আর যদি ম্যানুয়ালি ঠিক করতে চান তাহলে এখানে ক্লিক করলেই আপনারা এখান থেকে মাস, ডে, তারপর আপনার ইয়ার, হ্যাঁ টাইম, সরি এটা হচ্ছে আওয়ার্স, এটা হচ্ছে মিনিটস, এটা হচ্ছে AM PM, এগুলি দিয়ে আপনি চেঞ্জে ক্লিক করলে এটা অটোমেটিক আপনার চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা, তো এরপরে আমরা যেটা দেখব, অনেক সময় আমাদের কম্পিউটারে র্যাম, রোম কত জিবি, তারপর প্রসেসর কি, এগুলি দেখার প্রয়োজন হয়। তো আপনি যদি একটা কম্পিউটার কিনতে যান তখন কিন্তু এই জিনিসগুলি আপনার দেখার প্রয়োজন হয়, বা নিজের কম্পিউটারটাও কিন্তু দেখার প্রয়োজন হয় যে এটা কত জিবি হার্ড ডিস্ক, কত জিবি র্যাম, এগুলো কিন্তু দেখার প্রয়োজন হয়। তো এটার দেখার জন্য আপনাকে কি করতে হবে, সর্বপ্রথম এই যে কম্পিউটারটা আছে দিস পিসি, আর উইন্ডোজ 7 হলে এখানে লেখা থাকবে my computer, Windows আগের ভার্সনগুলোতে this PC R my computer একই জিনিস। তো এখানে left button right button click করে সবার নিচে যে প্রপার্টিস লেখা আছে এখানে চলে আসবেন। তো চলে আসার পর এখান থেকে আপনারা সব কিছু দেখতে পারবেন, ডিভাইস নেম, প্রসেসর, যেমন আমার এটা এএমডির প্রসেসর, এএমডির রাইজেন 5 3400G। আপনার যদি ইন্টেলের হয় তাহলে এখানে ইন্টেল দেখাবে, কোর i3, core i5 যেটাই হোক না কেন সেটা দেখাবে। তারপরে র্যাম কত জিবি আপনার পিসিতে আছে সেটা এখান থেকে দেখতে পারবেন, ডিভাইস আইডি দেখতে পারবেন, বিভিন্ন কিছু দেখতে পারবেন এই জায়গা থেকে। উইন্ডোজ কোনটা করা আছে সেটাও দেখতে পারবেন। তো এখান থেকে মোটামুটিভাবে এই জিনিসগুলি দেখতে পারবেন, র্যাম, প্রসেসর এগুলি দেখতে পারবেন। আচ্ছা, এখন আপনার হার্ড ডিস্ক দেখার প্রয়োজন। হার্ড ডিস্ক দেখার জন্য আপনি দুইভাবে দেখতে পারেন। একটা হচ্ছে মাই কম্পিউটারে ডাবল ক্লিক করলেই আপনি এখান থেকে দেখতে পারবেন যে আপনার হার্ড ডিস্ক কত জিবি। তো এটা আসলে আপনি শিওর বুঝতে পারবেন না, এজন্য আমাদের একটু অ্যাডভান্স লেভেলে গিয়ে দেখতে হবে। এজন্য আপনি কি করবেন, এই দিস পিসিতে রাইট বাটন ক্লিক করে ম্যানেজে চলে আসবেন। ম্যানেজে আসার পর এই দেখেন সবার নিচের উপরের অপশনটা ডিস্ক ম্যানেজমেন্ট, ডিস্ক ম্যানেজমেন্টে একটা ক্লিক করতে হবে। আচ্ছা, তো এখানে দেখেন যে প্রথম যে এটা আছে আমার হার্ড ডিস্কটা, এটা আছে ডিস্ক 0, আর এটাতে আছে কিন্তু ডিস্ক 1। তো আসলে ডিস্ক 0 আর ডিস্ক 1 এই দুটার মানে কি?
এই দুইটার মানে হচ্ছে আমার কম্পিউটারে দুইটা হার্ড ডিস্ক চলতেছে, একটা হচ্ছে 0, একটা হচ্ছে 1। যদি আমার কম্পিউটার আরেকটা হার্ড ডিস্ক থাকতো তাহলে এখানে দেখাতো ডিস্ক 2, যদি আরেকটা থাকতো তাহলে দেখাতো ডিস্ক 3, এরকমভাবে দেখাতো। তো মাই কম্পিউটারে যদি আপনি ডাবল ক্লিক করে যদি এখানে যান, এখানে আপনি দেখতে পারবেন যে সি ড্রাইভ, ডি ড্রাইভ, কিন্তু কম্পিউটার হার্ড ডিস্ক কয়টা আছে সেটা কিন্তু আপনি দেখতে পারবেন না। তো এখান থেকে কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনার কম্পিউটার হার্ড ডিস্ক কয়টা আছে। যদি পেন ড্রাইভ লাগান, পেন ড্রাইভও এখানে শো করবে। আচ্ছা, তো এখন বিষয় হলো যে এই যে ডিস্ক 0, এখানে দেখেন এখানে জিবিটা লেখা আছে, কিন্তু এটা দেখাচ্ছে যে 931 জিবি, আর এটা দেখাচ্ছে 111 জিবি। তো এটা হচ্ছে আমার হার্ড ডিস্ক। এখানে আমার হার্ড ডিস্কটা হচ্ছে 1 টেরাবাইট। আর আমার যে দ্বিতীয় যেটা, এটা হচ্ছে কম্পিউটারে এসএসডি লাগানো আছে, এসএসডিটা হচ্ছে 128 জিবি, তো এখানে 111 জিবি সাপোর্ট করছে। আর এটা হচ্ছে 1024 জিবি, এখানে 931 জিবি সাপোর্ট করছে। তো এখানে যদি আপনার আরও পেন ড্রাইভ বা আরও কোনো ডিস্ক লাগানো থাকতো সেটাও আপনি এখান থেকে দেখতে পারতেন। যেহেতু এখানে লাগানো নাই এজন্য এই দুটাই আমাদেরকে আপাতত দেখাচ্ছে। আচ্ছা, এরপরে আমরা দেখব কম্পিউটারে কিভাবে ভয়েস রেকর্ড করতে হয়। তো ভয়েস রেকর্ডের জন্য সবাই বেশিরভাগই কিন্তু এই যে এই সফটওয়্যারটা ব্যবহার করে। তো যেহেতু আমরা এটা basic computer শিখাইতেছি বা দেখাইতেছি, তো এখানে আমরা কোনো সফটওয়্যার নিয়ে কথা বলবো না, এটা নিয়ে আমরা পরবর্তীতে কোনো ভিডিও দিব। তো আমরা স্টার্ট বারে ক্লিক করলাম। স্টার্ট বারে ক্লিক করার পর একটু নিচে আসলেই আপনি দেখতে পারবেন যে ভয়েস রেকর্ড নামে একটা অ্যাপস আছে, এই যে ভয়েস রেকর্ডার। তো ভয়েস রেকর্ডারে যদি আমি এখানে ক্লিক করি তাহলে আপনার এখানে ভয়েস রেকর্ডারটা ওপেন হয়ে যাবে। এখন আমি যদি এখানে ক্লিক করি তাহলে আমার কথাগুলি রেকর্ডিং হওয়া শুরু হবে। তো আমি ক্লিক করে দেখাচ্ছি। আর এটা ক্লিক করা ছাড়াও যদি আমি কন্ট্রোল আর বাটন চাপ দিই, দেখেন এখানে একটা কিবোর্ড শর্টকাট দেখাচ্ছে Ctrl+R। Ctrl+R চাপ দিলেও আমার এই রেকর্ডিংটা শুরু হয়ে যাবে। তো আমি মাউসে ম্যানুয়ালি ক্লিক করছি।
এখন যদি আমি এখানে রেকর্ডিং করি, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন আমি এটা স্টপ করে দিলাম। স্টপ করে দেওয়ার পর আমার রেকর্ডিংটা কিন্তু এই জায়গায় দেখাচ্ছে, আমি 12 সেকেন্ডের একটা রেকর্ডিং করেছি। তো এই রেকর্ডিংটা আমি যদি এখান থেকে ডিলিট করে দিতে চাই, ডিলিট করে দিতে পারবো, শেয়ার করতে পারবো, রিনেম করতে পারবো, এবং কোন জায়গায় এটা সেভ হয়েছে সেটাও আমি এই ওপেন ফাইল লোকেশনে ক্লিক করলে দেখতে পারবো। আচ্ছা, তো এখানে সেম অপশনগুলি আছে, শেয়ার করতে পারবো, এবং এই জায়গায় একটা অপশন বেশি আছে, সেটা হচ্ছে ট্রিম। আমি এখান থেকে এটা ট্রিমও করতে পারবো, ডিলিটও করতে পারবো, রিনেমও করতে পারবো। তো ট্রিমটা কি, এগুলি আপনারা সবাই বুঝে গেছেন যে আসলে ট্রিমটা নিয়ে একটু কথা বলি। তো ট্রিমটা হচ্ছে এই যে আমি 12 সেকেন্ডের রেকর্ডিংটা করলাম, এখন যদি আমি এটা এখানে রাখি, রাখার পর যদি আমি ট্রিমে ক্লিক করি তাহলে দেখেন আমি এই যে 12 সেকেন্ড রেকর্ডিং করছি, এটাকে আমি মাঝ পয়েন্টে রাখলাম। রাখার পর ধরেন আমার প্রথম দিকে কিছুটা অংশ এমন কোনো কথা বলেছি বা এমন কোনো সাউন্ড আসছে যেটা আমি রাখবো না, আর শেষের দিকেও আমি চাচ্ছি যে এতটুকু জায়গা আমি রাখবো না। এখন যদি আমি সেভে ক্লিক করি, এই যে এখান থেকে এই পর্যন্ত ডিলিট হয়ে যাবে, আর এখান থেকে এই পর্যন্ত ডিলিট হয়ে যাবে, মাঝখানের অংশটুকু থাকবে। তো আমি সেভে ক্লিক করলাম। সেভে ক্লিক করার পর বলতেছে যে আপনি অরিজিনালটাই কি করে ফেলবেন না কপি করে করবেন। আচ্ছা, আমি কপি করেও করে দেখাচ্ছি, আর অরিজিনালটা করলে এটার ভিতরেই চেঞ্জ হয়ে যাবে। তো আমি সেভ এস কপি এটা দিয়ে দিলাম। এখন দেখেন এখানে কিন্তু দুইটা দেখাচ্ছে। আমি যেটা অরিজিনাল রেকর্ডিং করেছিলাম সেটা হচ্ছে 12 সেকেন্ডের, আর পরে যেটা আমি রেকর্ডিং করেছিলাম, সরি যেটা আমি ট্রিম করলাম সেটা হচ্ছে 9 সেকেন্ডের। এখন দেখেন আমি যদি এখানে রেকর্ডিং করি, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আচ্ছা, তো প্রথমটা কিন্তু 9 সেকেন্ডের আমরা শুনতে পারলাম, আর যেটা আগে সরি আমি দ্বিতীয়টা যেটা ট্রিম করেছিলাম সেটা 9 সেকেন্ডের শুনতে পারলাম, আর যেটা আমি 12 সেকেন্ডের রেকর্ডিং করেছিলাম সেটা কিন্তু এটা 12 সেকেন্ডের রেকর্ডিংই আছে। আচ্ছা, এটা আপনারা অলরেডি বুঝতে পারছেন। আর এগুলি যদি আমি দেখতে চাই কোন জায়গায় সেভ হয়েছে, এটার উপরে রাইট বাটন ক্লিক করার পর ওপেন ফাইল লোকেশনে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমি আমার এই রেকর্ডিং ফাইল দুইটা দেখতে পারবো। আর আরেকটা কথা বলা হয়নি, যাদের ল্যাপটপে মাইক্রোফোন আছে আপনারা মাইক্রোফোন দিয়ে রেকর্ডিং করতে পারবেন। আর কম্পিউটারে সচরাচর মাইক্রোফোন থাকে না। আমার কম্পিউটারে যেহেতু আমি মাইক্রোফোন লাগিয়ে রেকর্ডিং করতেছি, এর জন্য আমার কথাটা রেকর্ডিং হয়েছে। আপনার যদি মাইক্রোফোন না থাকে তাহলে কিন্তু রেকর্ডিং হবে না। আচ্ছা, এই রেকর্ডিংগুলি নিয়ে আমি এখন কাজ করতে পারবো। আর অডিও রেকর্ডিংয়ের আরও অ্যাপস আছে বিভিন্ন, যেগুলি অ্যাডভান্স লেভেলে কাজ করা যায়, অডিও এডিটিংয়ের জন্য খুব ভালো সাপোর্ট দেয়। তো ওইসব অ্যাপস নিয়ে, ওইসব সফটওয়্যার নিয়ে আমরা পরবর্তীতে কথা বলবো। আর এটা দেখাচ্ছি, এই যে রেকর্ডিংটা দেখালাম, এটা হচ্ছে কম্পিউটারের বিল্ডিং যে রেকর্ডিং অ্যাপস সেটা। আচ্ছা, এরপরে দেখাবো যে আপনার কম্পিউটারে যদি ক্যামেরা বা ওয়েবক্যাম লাগানো থাকে, বা ল্যাপটপেও কিন্তু ওয়েবক্যাম থাকে, সেই ক্যামেরাটা কিভাবে আপনি ওপেন করবেন। তো আমার কম্পিউটারে ক্যামেরা লাগানো নেই, তো আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি যে এই যে আপনার স্টার্ট বারে ক্লিক করার পর এখান থেকে আপনি ক্যামেরা পেয়ে যাবেন। ক্যামেরাতে ক্লিক করলে আপনার পিসি বা ল্যাপটপে যদি ক্যামেরা লাগানো থাকে, এখান থেকে আপনার ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। আর এরপরে যেটা আমরা দেখব সেটা হচ্ছে ক্যালেন্ডার। তো ক্যালেন্ডার অল্প একটু নিচে গেলেই, স্টার্ট বাটনে ক্লিক করে অল্প একটু নিচে গেলে এখানে দেখেন ক্যালকুলেটর আছে, এখানে ক্যালেন্ডারও আছে। তো আপনি যদি ক্যালকুলেটর ওপেন করতে চান, আপনার ক্যালকুলেটর উপরে ক্লিক করলেই আপনি ক্যালকুলেটর ওপেন হয়ে যাবে। তো এই ক্যালকুলেটরের অনেক কাজ আছে, আমি এটা নিয়ে পরবর্তীতে একটা ভিডিও বানাবো, শুধু ক্যালকুলেটর সম্পর্কেই কথা বলবো, কারণ একটা ক্যালকুলেটর নিয়ে কথা বলতে গেলে 10-12 মিনিট সময়ের দরকার। তো এখান থেকে আপনারা হিসাব করতে পারবেন। ক্যালকুলেটর পরে আছে ক্যালেন্ডার। আমাদের যে গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো বেসিক কাজের ভিতরে, বেসিক কম্পিউটারের ভিতরে আমরা ওই জিনিসগুলোই দেখাচ্ছি। এরপর আছে ক্যালেন্ডার। আমি যদি ক্যালেন্ডারে ক্লিক করি তাহলে আপনার এখানে আপনার বারগুলি দেখাচ্ছে, সানডে মানডে এগুলি দেখাচ্ছে। আর যদি এখান থেকে এখান থেকে যদি যে কোনো একটা ডেটের ভিতরে আমি ক্লিক করি তাহলে এখানে আমি ইভেন্টও সেট করতে পারবো। ধরেন আমার একটা সময় একটা জিনিস মনে করিয়ে দেওয়া দরকার, এখানে আমি ইভেন্ট নামটা দিলাম, আমি এই জায়গায় টাইমটা দিয়ে দিলাম, আর কতক্ষণ আগে আমাকে মনে করিয়ে দিবে সেটা দিয়ে যদি আমি সেভ করে দিই, ওই টাইমে কম্পিউটারে একটা অ্যালার্ম চলে আসবে এবং আমি সেই অ্যালার্ম শুনে বুঝতে পারবো যে আমার ওইটার সময় হয়েছে। মানে মোবাইলে যেরকম অ্যালার্ম সেট করি ঠিক এইভাবেই আপনারা এই জায়গায় ক্যালেন্ডারেও অ্যালার্ম সেট করতে পারেন, এটা করতে পারবেন।
আচ্ছা, ক্যালেন্ডারেও অনেক কাজ আছে, এগুলি নিয়ে আমরা পরবর্তীতে কোনো কথা বলবো। আর এগুলি আপনারা বুঝবেন, আসলে ক্যালেন্ডার সম্পর্কে আমরা মোটামুটি সবাই বুঝি, এগুলির ভিতরে সময় নষ্ট করার দরকার নাই। অনেকে আছে হয়তো আমার চেয়েতেও ভালো বুঝবেন। তো এরপরে যেটা দেখাবো, অনেক সময় আমাদের কিবোর্ড প্রবলেম হয়, সেক্ষেত্রে আমরা চাইলে এখান থেকে কিবোর্ড স্ক্রিনের মাধ্যমে কিবোর্ড ব্যবহার করতে পারি। তো এর জন্য আমাদেরকে নিচে যেতে হবে। নিচে যাওয়ার পর উইন্ডোজ অ্যাসেস অফ অ্যাক্সেস, এটার ভিতরে অন স্ক্রিন কিবোর্ড নামে একটা অপশন আছে। এটাকে যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে একটা কিবোর্ড ওপেন হবে। তারপর আমি যদি কোনো কিছু এখানে লিখতে চাই, আমি লিখতে পারবো এই কিবোর্ডের মাধ্যমেই। শুধু এখানে না, যে কোনো জায়গায় আপনি লিখতে পারবেন। যদি আপনার কিবোর্ড প্রবলেম হয় সেক্ষেত্রে আপনি এটা দিয়ে কাজ চালাতে পারবেন। এটা অনেক সময় মানুষের প্রয়োজন হয়। দেখা গেছে যে আপনার একটা কিবোর্ডের একটা বাটন কাজ করতেছে না, সেটা আপনাকে টাইপ করতে হবে, সেক্ষেত্রে আপনি এটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই কিবোর্ডটা। তো আজকের ভিডিও আর লম্বা করব না, আমরা পরবর্তী ভিডিওতে আরও নতুন কিছু শিখব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।